নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা খুবই সাধারণ আর খুবই সিম্পল একটা রেসিপি। তো চলুন আজকে বানাবো ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল বা মাছ দিয়ে ঢ্যাঁড়স আলুর ঝোল যা বলবেন। তো এখানে আলু দেখুন, আলু কেটেছি আর ঢ্যাঁড়স নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে মাছ নিয়েছি চার পিস মতো, একটা মাথা আছে তো সেটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে পোস্ত, সর্ষে, চিনি, নুন আর দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তো খুবই সামান্য পরিমাণ আছে, মানে হাফ চামচেরও কম। এদিকে কড়াই গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা আমি একবারই দেবো, যেহেতু মাছগুলো ভেজে নেবো তাই একটু পরিমাণে তেলটা বেশি লেগেছে। তো মাছটা ভাজা হয়ে গেলে তেলটা একটু কমেও যাবে। তো এই মাছটাতে একটু ডিমও ছিল, মাছটার সঙ্গে ডিমটাও ভেজে নিচ্ছি, খুব সামান্য একটু ডিম ছিল। তো এখানে আমি মাছ কটা ভাজার পর ওই তেলেতেই দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর কালো জিরে ফোড়ন, খুব সামান্য পরিমাণ। তারপরে দিয়ে দিলাম আলু, ঢেঁড়স আর পেঁয়াজ। তো পেঁয়াজটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না হলে দেবেন না। তো এরকম ঝোলের ক্ষেত্রে পেঁয়াজটা দিলে কিন্তু খুব ভালো লাগবে। তো যেহেতু একটা ঝোল বানাবো তো পেঁয়াজটা আমি ভেজে দিচ্ছি না, এইভাবে সবজির সঙ্গে দিলাম যাতে টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। তো এবার আমি একটু নুন দিয়ে দেবো। তো নুন দিয়ে ঢ্যাঁড়স আলুটা একটু ভাজা ভাজা করব। তো খুব যে একবারে ভাজা হবে তা নয়, কারণ অল্প তেল। যাই হোক, আঁচটা আমি বাড়িয়ে রেখেছি এই সময়, তো বাড়িয়ে রেখে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এটাতে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ ঢাকা দিয়ে রাখলে আলুটা ঢ্যাঁড়সটা একটু নরম হয়ে যাবে। তো আঁচটা কমিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে মিনিট পাঁচ থেকে সাত মিনিট পর আবার ফিরে আসছি। আর এদিকে পেস্টটার সঙ্গে একটা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। তো এবার দেখুন এটা নেড়ে নিচ্ছি, সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলাটা। আর যে এখানে মশলার মধ্যে তো সামান্য হলুদ হলুদ দিয়েছি, আরও দিতে হবে। তো আমি একটু আলুটার মধ্যে চেক চেক করে নিলাম, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলাটা। তো এখানে আমি আদা বাটা ব্যবহার করছি না, আদা বাটা আমি একেবারেই এটা বাদ দিয়েছি। তো দিয়ে দিলাম মশলাটা এখানে সর্ষে বাটা আর পোস্ত বাটা আর সামান্য নুন চিনি অ্যাডজাস্টের জন্য আছে, আর রসুনটা বেটে নিয়েছি এর সঙ্গে। তো দেওয়ার পর ওই মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিচ্ছি। আর যেহেতু এটা আমি একটু মাখা মাখা রাখবো, মানে খুব যে পাতলা ঝোল একেবারে করবো তা নয়, তো সেই জন্য আর একটু পরিমাণ জল দেবো, আর একটু পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম যাতে রঙটা আর একটু ভালো হয়। তো এবার আমি এই যে ঝোলটা হয়ে গেল, এই ঝোলটা আমি ফুটতে দেবো। তো এটা ফোটার জন্য এক থেকে দেড় মিনিট একটু ওয়েট করতে হবে, যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। তো এটা ফুটে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা চিড়ে দিতে পারেন ঝাল ঝাল মানে পরিমাণটা বাড়াতে। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো যখন জল মানে ঝোলটা ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে। তো দিয়ে আমি এটাকে এবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেক মতো, কারণ আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি। তো এর সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে হয়ে যাবে আর মাছের মধ্যে নুন ঝালটাও ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা সামান্য একটু হতে লাগবে। তো এবার আঁচ কমিয়ে আমি আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো এবার দেখে নেব। এবার এখানে নুন মিষ্টিটা চেক করে নেবেন, মানে নুন ঝালটা চেক করে নেবেন যে কতটা লাগলো। তো আমার তো এবার রেডি হয়ে গেল ঢ্যাঁড়স মাছ দিয়ে ঝোল। তো এরকম এই গরমে ঝোল কিন্তু ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।